সবাইকে শুভ জন্মাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাইকে ভালো রাখার চেষ্টা করুন। ব্লগটা আজকে সকাল থেকে শুরু করিনি, কারণ অনেকে বলছিলেন না, আমি গতবার বলেছিলাম যে সাইকেলটা ঠিক হয়নি বলে ডিপ্রেশনে, মানে ভালো লাগছে না কিছু কিছু। অ্যাকচুয়ালি ব্যাপারটা, ভেলোর থেকে এসছি আমি সাত তারিখ রাতে এসছি, আট তারিখ থেকে ধরুন আজকে প্রায় ছাব্বিশ তারিখ মনে হয়, পঁচিশ তারিখ না ছাব্বিশ তারিখ, পঁচিশ তারিখ মনে হয়, পঁচিশ তারিখ। কতগুলো দিন হয়ে গেল আমি কোথাও বেরোতে পারছি না, বাড়িতেই বসে আছি। কোনো ফুড ব্লগের পেজটা যে ছিল আমার, তাতে ভিডিও করতে পারছি না। এদিকে বৃষ্টির সময়, মানে যাচ্ছে তো ব্যাপার, বাড়ির থেকে মানে একটু বেরোনোর উপায় নেই, কাদা ফাদা হেন তেন যাচ্ছে তো ব্যাপার। ও মা খেতে দাও গো ব্যাপার। তো সেই কারণে এতটাই অস্বস্তিকর পরিস্থিতিতে আমি পড়েছি, সেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। আজকে আবার দোকানে ফোন করেছিলাম, গত সোমবার বলা হয়েছিল যে মঙ্গলবার নাকি ট্রান্সপোর্টে আসছে ব্যাটারি, মঙ্গলবার না হয় বুধবার দিয়ে দেওয়া হবে। সেখান থেকে আজকে আবার সোমবার, আজকে ফোন করেছি, আবারও বলছে যে আমি সন্ধ্যাবেলা জানাচ্ছি। জানি না কবে সাইকেলের ব্যাটারি আসবে, কী ব্যাপার। আর এই সপ্তাহটা দেখবো, নাহলে আমাকে আমার মতো ব্যবস্থা নিতে হবে, কারণ আমি তো বাড়িতে বসে থাকলে আমি বা আমার পরিবারের পেট চলবে না, আমাকে ভিডিও করতে হবে। কারণ যেহেতু আমি অন্য কিছু কাজ করতে পারি না, সেহেতু ভিডিও করতে হবে, ফুড ব্লগও করতে হবে। অনেকের দোকান থেকে ইনভিটেশন করছে যে দাদা আসো ভিডিও করে যাও, কিন্তু কী করবো, আমি যেতেই পারছি না, যাবো কী করে সাইকেলে। আজকে সঞ্জীব এসেছিলো দেখা করতে, কিছু মানে অনেক দিনের পরে সঞ্জীবের সঙ্গেও দেখা হলো। সব মিলিয়ে একটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে চলছে সব কিছু। জানি না সব কিছু কী হবে, কীভাবে ঠিক হবে, কী হবে। ব্যাটারি যতক্ষণ না আসছে সাইকেলে, আমি যতক্ষণ না সাইকেলটা চালিয়ে কোথাও যেতে পারছি, মন থেকে আমি ভালো থাকতে পারবো না। আর অবশ্যই একটা কথা প্রত্যেকেই জানেন, মন যদি ভালো না থাকে কোনো কিছু ভালো হয় না, কাজ তো ভালো করা যাবেই না, কারণ মন ভালো রাখাটা অনেক বড় ব্যাপার। আর আমাদের এই ব্লগ ভিডিওতে অনেক কষ্ট চেপে রেখে বা অনেক কিছু হয়, যেটা আমরা তো সারাদিন আর পুরো চব্বিশ ঘন্টার সব কিছু তুলে ধরতে পারি না। দশ মিনিট, পনেরো মিনিট বা কুড়ি মিনিট কি আধ ঘন্টার ভেতরে যতটুকু দেখানো সম্ভব ততটুকু দেখাই। তার ভেতরে অনেক সুখ দুঃখ, অনেক কান্না হাসি, অনেক কিছুই থাকে। আপনারা হয়তো সবসময় দেখেন যে আমরা হেসে কথা বলছি, সুন্দরভাবে থাকছি, কিন্তু তার পেছনেও অনেকটা কষ্ট, অনেকটা দুঃখ লুকিয়ে থাকে, সেটা হয়তো প্রকাশ করা হয় না। আর সেটার পরিস্থিতি সেরকমই হচ্ছে আমার।
এই সিচুয়েশানটা এরকম হচ্ছে, যখনই ভাত কমে দেবো, যখনই একটা মানুষ হঠাৎ হাঁটাচলা করতো, যদি সে হঠাৎ প্রতিবন্ধী হয়ে যায়, যেই সিচুয়েশানটা হয়, আমারও সেরকম ছিল আগে। তারপরে আবার আমি বসে গেছিলাম বাড়িতে, কোথাও বেরোতে পারতাম না, একটা পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে আমি মানিয়ে নিয়েছিলাম। কিন্তু আবার লাস্ট কিছুদিন আমি সাইকেল চালাচ্ছিলাম, সেখান থেকে সাইকেল চালিয়ে এদিক ওদিক যাচ্ছিলাম, সেখান থেকে আবার পুরো বাড়িতে বসে গেছি। তো এটা একটা অনেক বড় কঠিন ব্যাপার আর কি। যাই হোক, অনেক কিছু বললাম, কারণ মন একদিক থেকে চাইছে ভিডিও করি, কারণ ভিডিও ছাড়া তো আমার কোনো আর রাস্তা নেই। আর একটা ব্যাপার হয়েছে কি, আমার ফেসবুক পেজে অনেক বড় একটা সমস্যা এসছে, তো সেই সমস্যাটা যদি ঠিক হয় তারপরে কি এসছে সমস্যা সেটা জানাবো অবশ্যই, এখন জানাবো না। তো সেই সব ব্যাপার, মানে সব দিক থেকে অনেক দিক থেকে অনেক টেনশনে আছি। তো যাই হোক, টেনশনে থাকার পরেও হাসি খুশি ভিডিও করতে চাই, হাসি খুশিভাবে আপনাদের সামনে আসতে চাই, আপনাদের ভালোবাসা পেতে চাই। আর খেতে বসে পড়েছি, খিদাও পেয়েছে প্রচুর। আর আজকে ভাত হয়েছে, আজকে এমনিতেই আমাদের সোমবার নিরামিষ, তারপরে আজকে জন্মাষ্টমী, মানে তো আরোই নিরামিষ। তো সব মিলিয়ে আজকে শাকের চচ্চড়ি করেছে মা। বাবা কালকে নোটে শাক এনেছিল, আর পাঁচ টাকার এতটুকু শাক দিয়েছে নাকি মা?
হ্যাঁ, এখন ডাল সিজন না।
আমার লেবু নাই, লেবু কাটো না একটা।
হ্যাঁ, লেবু আর
আর ভাতে টাতে দাও নি আলু টালু কিছু?
আলু ভাত খাইতে দেয়নি, টমেটো ভাতে দিয়েছি।
আরে লেবু দাও তো একটু। ভাদ্র মাস তো শুরু হয়ে গেল মা, ঘি টি খাওয়াবে নি?
ঘি খাওয়াবে, পুরোনো ঘি খেতে পারবি তো খাবি।
আচ্ছা,
এবছরে তো করা হয়নি, তো বছর ধরবে করে।
হুম
কালকে বলছিল তোর বাবা একটু ঘি করতে।
হুম। আমার শাকের চচ্চড়িটা উচ্ছা দিয়েছো না মা?
হ্যাঁ,
বাহ, দারুণ লাগছে কিন্তু। কুমড়ো ফলটা ডাল দিতে পারতো একটু। হুম, ডাল দিলে ভালো লাগে না তো?
কুমড়াটা খেতে খেয়ে নিতে হবে, আর কুমড়াটা হয়েছে আর ডাল দেবো।
ডাল দিলে খেতে মানে কুমড়োর ঘন্টর সঙ্গে ডাল পড়লে একটু ভালো লাগে।
বাবা ওদিকে মোটর চালিয়ে স্নান করছে, অনেকদিন মোটর চালানো হয়নি, কারণ এ সময় বৃষ্টির সময় তো টিউবওয়েল মোটামুটি ঠিকঠাক চলছে। আর পুকুরটাও ভর্তি হয়ে গেছে, হ্যাঁ পুকুরটা ভর্তি হয়ে গেছে, মোটর চালানো হলে পুকুরটা আরও বেশি সমস্যা হয়ে যাবে।
তারপরে হুম, এখন পুকুরটা ভর্তি হয়ে গেছে।
তো চলুন খাওয়া, হ্যাঁ বাবা ডাক দিচ্ছে, বন্ধ করে দিতে, খাওয়া দাওয়াটা হয়ে যাক তারপরে।